Welcome to PM2classroom. আজকে আমরা পর্ষদের টেস্ট পেপার থেকে পেজ নাম্বার 417-তে যে অঙ্কের প্রশ্নপত্র যেটা আছে সেটা সলিউশন করব। আমাদের 1 নম্বর কোশ্চেন কি বলেছে? 1 নম্বর কোশ্চেন বলেছে যে বার্ষিক 10% সরল সুদের হারে 600 টাকার 4 মাসের সুদ আসলে কত হবে? তাহলে আমার এই 4 মাসের সুদটাকে বের করে নিতে হবে। 4 মাসের সুদটা কত বেরোবে? আগে আইডিয়া যদি বের করি, আছে কত? 6000 টাকা, 4 মাস 12, এটা হচ্ছে 100 ইন্টু কত হবে? এটা হচ্ছে 10% সুদের হার। তাহলে কাটাকাটি গেলে কত আসছে? 2 0 2 0 কাটছে, একটা 10 4 12 5 60, তাহলে 5 4 20, আমার আসছে কত? 200 টাকা। টাকা। তাহলে সুদ আসল কত হচ্ছে? আগে ছিল 6000 টাকা, এখন হচ্ছে 200 টাকা, এখন হচ্ছে 6200 টাকা। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমার বিএডটা হবে correct answer. Next, x is to y is equal to 5:1 হলে এটা মান বের করতে হবে। তাহলে এক্স আর ওয়াই 5:1 বলে দিয়েছি, x is to y is equal to 5:1। তাহলে আমি এক্স ধরলাম কত? 5 এ একক, ওয়াই ধরলাম কত? এ একক। এখন আমি এটা যদি মানটা বোস করাই তাহলে আমার আছে x square minus y square divide by x square plus y square. তো এখানে কত আসছে? 25 a square minus a square R divide আসছে 25 a square plus a square. তাহলে এটা যে আমার ভ্যালু যেটা বেরোবে 24 এ স্কোয়ার ডিভাইডেড বাই কত? 26 এ স্কোয়ার। কাটা গেল স্কোয়ার, এটা হচ্ছে 12, এটা হচ্ছে 13। তাহলে আমার বেরোবে 12/13। তাহলে আমার এটা অ্যান্সার যেটা হচ্ছে সেটা হচ্ছে বি এটা। ও কেন্দ্রীয় বৃত্তের ভেতরে পি যেখানে একটি বিন্দু, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 13 সেন্টিমিটার, ওপি 12 সেন্টিমিটার হলে পি বিন্দু জ্যাটির ন্যূনতম দৈর্ঘ্য কত? ও কেন্দ্রগামী বৃত্ত, এর মধ্যে কি বলেছে?
এটা হচ্ছে একটা বিন্দু। তো এই বিন্দুর মধ্যে যেটা বলে দিয়েছে যে এটা কেন্দ্র 12 সেন্টিমিটার, ও কেন্দ্রের পি ভেতরে পি যে কোনো একটি বিন্দু, এটা পি যে কোনো একটি বিন্দু, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 13 সেন্টিমিটার, বৃত্তের ব্যাসার্ধ এটা হচ্ছে 13, এটা হচ্ছে ও, এটা হচ্ছে পি একটা বিন্দু। তাহলে আমাকে বের করতে হবে কোনটাকে, পি বিন্দুকে আমি জ্যাটির ন্যূনতম দৈর্ঘ্য, এই জ্যাটার দৈর্ঘ্য বের করতে হবে। এই পিটা কত হবে, ওপি বলে দেওয়া আছে 12, তাহলে এই পিটা কত হচ্ছে, এটা একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি, তাহলে সমকোণী ত্রিভুজ থেকে আমি পাচ্ছি এই, এটা যদি এ নাম দিই, এটা যদি বি নাম দিই, তাহলে আমি এ পি সমান বলতে পারছি রুট ওভার অফ 13 square minus 12 square R root over of 169 minus 144 সমান রুট ওভার অফ 5 সমান 5, এটা হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে এটা হবে 5 সেন্টিমিটার। তাহলে এ বির দৈর্ঘ্য কত, এ বির দৈর্ঘ্য হবে 10 সেন্টিমিটার। একটি নদীর একটি পাড়ে তালগাছ আছে, তার ঠিক বিপরীত পাড়ে একটি খুঁটি আছে। খুঁটিটিকে নদীর পাড় থেকে বরাবর 7.7 √3 মিটার সরিয়ে নিয়ে গেলে খুঁটিটি নদীর পাড় সাপেক্ষে তালগাছটি 60 ডিগ্রি কোণ করে থাকে, তাহলে নদীটি কত মিটার চওড়া ছিল? এটা একটু ক্লিয়ার করে নিই, কারণ এটা ছবি এঁকেও বোঝাতে হবে। তাহলে যেটা বলা আছে এখানে, তো এটা একটা নদী, নদীর পাড়। তাহলে প্রথমে খুঁটিটা ছিল এখানে, এখানে ছিল কি একটা তাল গাছ আছে, এখানে তাল গাছ, এখানে একটা খুঁটি। তো খুঁটিটিকে নদীর পাড় থেকে এতটা সরিয়ে নিয়ে গেল, এটা হচ্ছে 7√3। তাহলে এই খুঁটিটি নদীর পাড় সাপেক্ষে তাল গাছটি 60 ডিগ্রি কোণ হচ্ছে। এখন হচ্ছে এটা হচ্ছে 60 ডিগ্রি কোণ করছে, আগে ছিল এটা, এখন এটা 60 ডিগ্রি কোণ করছে, এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 7√3, এটা বলা আছে 7√3। তো আমাকে এই ডিস্টেন্সটা বের করতে হবে। তাহলে এটা যদি নাম দিই এ, এটা যদি বি নাম দিই, এটা যদি সি নাম দিই, তাহলে আমি বলতে পারি এটা দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে আমি ট্যান 60 ডিগ্রি সমান কি বলতে পারি, A B by BC. তাহলে A B by 7√3 is equal to 1 by sorry হচ্ছে রুট থ্রি হবে ট্যান 60 ডিগ্রির মান। তাহলে এ বির মান হচ্ছে কত? 7 root 3 into root 3 সমান 7 ইন্টু 3 সমান 21 মিটার। এটা হচ্ছে অ্যান্সার, 21 মিটার হবে অ্যান্সার। দুটি ঘনকের পৃষ্ঠতলের অনুপাত 1:4 হলে তাদের আয়তনের অনুপাত কত হবে? পৃষ্ঠতলের অনুপাত 1:4, তাহলে ঘনকের পৃষ্ঠতলের অনুপাত 1:4, এটা আমাকে বলে দেওয়া আছে। পৃষ্ঠতলের অনুপাত হচ্ছে 1:4। তাহলে আমি যখন তাদের এখান থেকে যখন ব্যাসার্ধটা বের করবো আমার কি হয়ে যাবে? 1:2 হবে, কারণ এটা স্কোয়ার হবে। সেখান থেকে আমার এটা বেরিয়ে যাবে বাহু, এটা 1 একক, এটা 2 একক, তাদের আয়তন অনুপাত কত হবে? আয়তন কত হবে? এটার কিউব ইন্টু এটার কিউব 1:1:8 হয়ে যাবে। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? 1:8, এই বিয়েরটা হবে কারেক্ট অ্যান্সার। এইগুলি সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান কী হবে? এটার সব থেকে বেশি কোনটা দেওয়া আছে আমরা দেখবো আগে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 4 দেওয়া আছে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার। তাহলে সংখ্যাগুরু মান কত হবে? 4, বি হবে কারেক্ট অ্যান্সার। এরপরে আমরা আসি নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে কি বলেছে? একটি কারবারে এ মোট লভ্যাংশের 1/3 অংশ পায়, বি ও সি সমানভাবে ভাগ করে নিলে, তাহলে একটা কারবার আমি ধরে নিচ্ছি, এটা একটা কারবার, এটাকে এ 1/3 অংশ পেয়ে যাচ্ছে। তাহলে এটা যদি আর ক ভাগ থাকছে, এই যে ভাগটা থাকছে সেটা দুভাগে ভাগ করলে কত হবে? 1 মাইনাস 1/3 সমান 2/3, 2/3 ভাগ করে থাকছে। এই 2/3 ভাগ যদি পড়ে থাকে, এই 2/3 ভাগকে আমি যদি আবারও হাফ করি তাহলে কত হচ্ছে? 1/3 করে হচ্ছে। তাহলে এও পাচ্ছে 1/3, বিও পাচ্ছে কত 1/3, আর সিও পাচ্ছে কত 1/3 অংশ। তাহলে বিও সি অন কত মতো হচ্ছে? বি is to C হচ্ছে 1/3 is to 1/3, 1:1। তাহলে এখানটা কত হচ্ছে? 1:1:1। X plus 2 x minus 3 এর মধ্য সমিতি এক্স হলে এদের মান কত হবে? X plus 2 divide by x, এটা হচ্ছে x divide by x minus 3, এটা আমার বলা আছে। তাহলে এখানে গুণ করলে কত হচ্ছে? X square is equal to, এটা কত হবে? X square minus 3x plus 2x minus 6, কাটছে এটা এক্স স্কোয়ার, তাহলে থাকছে কত এটা? Minus x সমান এটা হয়তো কেটে যাচ্ছে। তাহলে কেটে যখন যাচ্ছে, এটা আমি একবারই করে দিচ্ছি। এটা এক্সটা দিয়ে মাইনাস এক্সটা দিয়ে গেলে এক্স আসবে, x is equal to minus x। তাহলে আমার এখানে একটা কথা হবে মাইনাস সিক্স। বৃত্তস্থ ট্রাপিজিয়াম সর্বদা কি হয়? সর্বদা যেটা হয়, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হয়, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হবে। Cot A is equal to tan into n minus one into a, এর মান কত? তাহলে আমরা এখানে বলতে পারছি cot A is equal to tan into n minus 1 a। আমি বলতে পারি cot এ আমি বলতে পারি তাহলে tan into 90 degree minus a, এটা সমান আমি বলতে পারি tan a n minus a। তাহলে 90 degree minus a is equal to a n minus a, a a কেটে যাচ্ছে, তাহলে এখান থেকে এ এন হচ্ছে কত? 90 ডিগ্রি। তাহলে এ এন হচ্ছে কত? 90 ডিগ্রি। এ কত হচ্ছে? 90 ডিগ্রি এন। তাহলে এটা মান হবে 90 ডিগ্রি মানে এন। এটাকে আমি অন্যরকমভাবে লিখতে পারি, যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে কত হবে উপরটা? 180 ডিগ্রি বাই টু এন, তখন পাই বাই টু এনও বলতে পারি আমি। তাহলে আমি যদি এটা অ্যান্সার লিখি 90 ডিগ্রি বাই এন, অথবা আমি এটা বলতে পারি পাই বাই টু এন। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির মধ্যমা কত? 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি কী কী হচ্ছে? 2, 3, 5, 7। এদের মধ্যমা কত হবে? 3 প্লাস 5 বাই 2 সমান 8 বাই 2 সমান হবে 4। তাহলে এটা হবে 4। এটি লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের √5 গুণ হলে উচ্চতা ও ব্যাসার্ধের অনুপাত কত হবে? যেটা বলেছে এখানে আমাকে, এটাকে বলা আছে এল is equal to বক্রতলের ক্ষেত্রফল is equal to কত হবে? শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল is two ভূমির ক্ষেত্রফলের pi r L is equal to pi r square into √5, এটা বলে দেওয়া আছে। তাহলে এখানে পাই পাই কাটছে, আর এর সাথে এ আর কাটছে, তাহলে এল is equal to কি আসছে? √5 আর। এখন যদি স্কোয়ার করে দিই ফাইভ আর স্কোয়ার, এল সমান কি লিখতে পারি আমরা? H square plus r square is equal to 5 r square। এই আরটা এদিকে চলে গেলে কত হবে? H square is equal to 4 r square। তাহলে উচ্চতা ব্যাসার্ধ অনুপাত h square divide by r square is equal to 4 by 1। H by r is equal to কত হচ্ছে? 2 বাই 1। তাহলে h is to r is equal to 2 is to 1। তাহলে আমার এখানে কত হচ্ছে? 2 is to 1। এরপরে আমরা আছি নেক্সট স্লাইডে। এটা কি বলেছে? সত্য মিথ্যে লেখো। X square plus x divide by x সমীকরণটির বাস্তব বীজ দুটি। তাহলে আমরা এখানে দেখব x square plus x divide by x is equal to 1। তাহলে বলতে পারি x square plus x is equal to x কেটে যাচ্ছে, তাহলে x square is equal to 0। তাহলে এখান থেকে এক্স এর মান আমার কি বেরোচ্ছে? জিরোই বেরোচ্ছে। তাহলে এর বাস্তব বীজ কি? জিরো দুটি। এটা হচ্ছে আমি বলতে পারি মিথ্যা। নেক্সট আমার যেটা দেওয়া আছে x by 5, x by 5 is equal to y by 3 is equal to z by 7 is equal to x minus 3y plus z by p is equal to হয়, তাহলে p এর মান কত হবে? এটা সমান আমি ধরলাম k। তাহলে আমি এখানে কি বলতে পারছি? X is equal to 5k, y is equal to 3k, z is equal to 7k, এটা বলতে পারলাম। তাহলে আমি এই মানগুলো যদি এখানে বসাই, এটাতে যদি বসাই, x এর মান হচ্ছে 5k minus 3y, 3y এর মান আছে 9k plus 7k divide by p is equal to k। তাহলে এখন এই কেটা কমন চলে যাচ্ছে, অর কে কমন থাকছে, এটা কত থাকছে? 7, 7 পাঁচে 12, এটা থাকছে 3 by p is equal to k। এই কে এই কে কাটছে, তাহলে 3 by p is equal to হচ্ছে 1 or p is equal to হচ্ছে 3। তাহলে এটা হচ্ছে পি এর মান 3 দেওয়া আছে, এটা হবে সত্য। রুট 2 মাইনাস 5 এর অনুবন্ধীকরণ হচ্ছে এটা। এটা আমরা কি বলতে পারি? মিথ্যা। কারণ এর অনুবন্ধীকরণ কি হবে? মাইনাস হতে হবে, মাইনাস, এটার অনুবন্ধীকরণ যেটা হবে মাইনাস রুট 2, এই সরি, এটা রুট 2 5 হবে না, এটা minus x square minus a minus 2 into x a minus a plus 1 সমীকরণের বীজদ্বয়ের বর্গের সমষ্টি ক্ষুদ্রতর হবে যদি a is equal to 1 হয়। তাহলে এ যদি 1 হয়ে যায় এখানে, X square a minus two into x minus a plus one is equal to zero। মানে এ যদি ওয়ান হয় তাহলে কত হবে? এক্স স্কোয়ার মাইনাস, এটা ওয়ান হলে তো হচ্ছে মাইনাস ওয়ান এক্স, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস মাইনাসে জিরো হয়ে যাবে। এ প্লাস এ মান ওয়ান, তাহলে এটা হচ্ছে one, one one minus two is equal to zero। এটা হয়ে যাচ্ছে। এর মানে যদি এখানে মাইনাস ওয়ান হয় তাহলে কত হয়ে যাচ্ছে? এটা minus one, minus one plus। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে? বীজদ্বয়ের বর্গের সমষ্টি ক্ষুদ্রতর হবে যদি a is equal to one হয়। তাহলে এখানে কি হচ্ছে? এর মানটা এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, এখানে যে মানটা ছিল, তাহলে এটা ক্ষুদ্রতর হচ্ছে। তাহলে এটা আমি বলতে পারি সত্য। নেক্সট বলেছে আর একক দৈর্ঘ্য ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন হবে 3 পাই আর কিউব। এটা কি তাই? আমরা বলেছি এখানে জানি এইচ সমান হবে আর, তাহলে আয়তন কত হবে? 1/3 pi r cube r square into r সমান হবে pi r cube divide by 3। তাহলে এটা হবে জিরো, থিটার মানটা হচ্ছে 0 থেকে 90-র মধ্যে, তাহলে সাইন থিটা মান গ্রেটার দ্যান হবে সাইন স্কোয়ার থিটা, তাই কি? যদি সাইন থিটার মান ধরি আমি এখানে 30 ডিগ্রি, তাহলে সাইন 30 ডিগ্রি মান হচ্ছে কত? হাফ, এটা গ্রেটার দ্যান হচ্ছে 1/4। এটা কি হচ্ছে? হচ্ছে কারণ এটার মান হচ্ছে কত? 0.5, এটা হচ্ছে 0.25, তাহলে কত হচ্ছে? গ্রেটার দ্যান হচ্ছে, এটা হবে সত্য।